সারাদিন পানু দেখলে হবে না। মানে আমি আমি তো পানু দেখিনি, আমি তো সানি লিওনের ভজন শুনছিলাম। এবার তোকে কিছু করতে হবে। বিয়ে করে দাও বাবা, প্রত্যেকদিন করবো। বোকাচোদা, আমি চাকরির কথা বলছি, তোর জন্য আমি চাকরি খুঁজতে গেলাম। এই যে ভাই বিজ্ঞানী, আপনার কোম্পানিতে আমার ছেলের জন্য কোনো চাকরি হবে?
কে করে আপনার ছেলে?
তো খানকি ছেলে সারাদিন শুধু পানু দেখে। এবার আপনি কিছু করুন।
সরি, আমরা কোনো কাজ দিতে পারবো না।
এই যে ব্যাংক ম্যানেজার, আপনি কি আমার ছেলেকে আপনার কোম্পানির সিইও বানাবেন? না, সত্যি নো বলছেন? আপনি কি জানেন আমার ছেলে সানি লিওনের ক্যামেরাম্যান? কি বলেন? তাহলে চাকরি কনফার্ম।
খেয়ে বলো তো রান্নাটা কেমন হয়েছে?
এই রান্নাটা ভালো।
রান্না ভালো নেই বলছিস?
ওরে বাবা, আমি তো বললাম ভালো হয়েছে, ভালো হয়েছে।
গেল বলছি, গেল। এটাও খাবি, খা খা।
পয়সাই পয়সা।
আমাকে কিছু টাকা দাও।
No no no. ওরে বোকাচোদা। হাঁপিয়ে গেলাম। বাবু, তোমার লাইফে তুমি কি কখনো লুডো খেলেছো?
তেল লাগিয়ে।
এই বাবু, আমাকে ছেড়ে দাও বাবু, আমি রিপোর্টার বাবু, আমাকে ছেড়ে দাও।